এ ভারী আজব এক দেশ, যেখানে রাতের বেলাতেও আপনি দেখতে পাবেন সূর্য, দেখতে পাবেন রোদ ঝলমলে আকাশ। সূর্য ওঠে মধ্যরাতে। স্বভাবতই প্রশ্ন জাগতে পারে, এ কেমন দেশ যেখানে রাতের বেলায় দেখা যায় সূর্যোদয়, আর আকাশে যখন সূর্য তখন দিন না হয়ে রাত কেন? এ তো দিনই, আর মধ্যরাতেই বা কেন সূর্য ওঠে আকাশে? বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর সূর্য অস্ত যায় মাত্র ৪০ মিনিটের জন্য। সূর্য অস্ত যাওয়ার ৪০ মিনিট পরেই আবার সূর্যের প্রকাশ ঘটে এই দেশে। আর ঠিক ১২টা ৪৩ মিনিটে সূর্য অস্ত যায়, তারপর ঠিক ১টা ২৩ মিনিটে আবার সূর্যোদয় হয়। রাত ২টোর পর এ দেশে তোমরা দেখবে রোদ ঝলমলে আকাশ, দিনের আলো ফুটে ওঠে রাত ২টোয়। রাতের বেলায় সূর্য ওঠে বলে এই দেশকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। এই দেশটির নাম আসলে নরওয়ে। এখানেই মধ্যরাত্র সূর্যকে দেখতে পাওয়া যায়। কেন? মধ্যরাতের সূর্য হলো এমন একটি ঘটনা যখন সূর্য ২৪ ঘন্টায় দিগন্ত রেখার উপরে থাকে, সেই সময় ২৪ ঘন্টায় সূর্যের আলো থাকে নরওয়েতে। আবার সূর্য যখন দিগন্ত রেখার নিচে থাকে তখন ২৪ ঘন্টায় রাতের অন্ধকারে ডুবে থাকে ওই দেশ। নরওয়ে হলো আর্কটিক এলাকার দেশ, অর্থাৎ উত্তর মেরুর দেশ। উত্তর গোলার্ধের মেরু অঞ্চলে এই দেশের অবস্থান। এখানকার সূর্যের গনগনে আঁচ মেলে না। এখানকার সূর্য হলো গোধূলি বেলার মতো। প্রায় ৭৬ দিন এখানে সেই গোধূলি বেলার মতো সূর্যকে দেখতে পাওয়া যায় টানা। তখন সূর্য অস্ত যায় না নরওয়ের বিস্তীর্ণ অঞ্চলে। সারা দিন সারা রাতই সূর্য আকাশে প্রতীয়মান থাকে। নরওয়ের হ্যামারফেস্ট ও সালবোর্ডে মাত্র ৪০ মিনিটের জন্য সূর্যাস্ত হতে দেখা যায়। ওই ৪০ মিনিটই রাত, বাকি সময় দিন থাকে নরওয়ের ওই দুই শহরে। হ্যামারফেস্ট নরওয়ের সবথেকে উত্তরের শহর। তখন সূর্য ডুবে রাত হয়, ফের ৪০ মিনিট পর সূর্য উঠে সকাল হয়। ১০ই এপ্রিল থেকে ২৩শে আগস্ট আবার সালবোর্ডে সূর্য একেবারেই অস্ত যায় না। নরওয়েতে বছরের একটি নির্দিষ্ট সময়ে ২৪ ঘন্টায় সূর্যের আলো থাকে। গ্রীষ্মকালীন সময়ে নরওয়ের বেশ কিছু অঞ্চলে ২ থেকে ৪ মাস পর্যন্ত একটানা সূর্য থাকে আকাশে। রাতের অন্ধকার নামে না, সর্বদাই গোধূলি বেলার আবেশ নরওয়ের আকাশে। সূর্যের আলোয় এক মোহময়ী রূপের ছটা থাকে টানা ২ থেকে ৪ মাস। একেবারে অনন্য রূপে প্রতিভাত হয় উত্তর গোলার্ধে ওই দেশ। শুধু নরওয়ে বললে ভুল হবে, সুইডেন, ফিনল্যান্ড এবং আইসল্যান্ডেও এই একই দৃশ্য দেখা যায় বছরের একটি নির্দিষ্ট সময়ে। নরওয়ের বেশিরভাগ অঞ্চল উত্তর গোলার্ধের মেরুপ্রদেশে অবস্থিত হওয়ায় সূর্যের আলো সবথেকে বেশি সময় ধরে থাকে। উত্তর গোলার্ধে যখন গ্রীষ্মকাল তখনই সূর্যের আলো বেশি সময় ধরে থাকে। এমনও অঞ্চল রয়েছে যেখানে ৬ মাস সূর্য আলো দেয় আর ৬ মাস অন্ধকার থাকে।
নরওয়ের সালবর্ডে একটানা প্রায় ৪ মাস সূর্য আলো দেয়। মধ্যরাতে সূর্যের আলো সব থেকে ভালো দেখা যায় ২১শে জুন। ওই দিনটিকে বলা হয় হোয়াইট নাইট বা শ্বেতরাত্রি। এই সময় সূর্য অস্ত না গিয়ে দিগন্ত রেখার উপরে অবস্থান করে, ফলে রাতের বেলাও সূর্যের আলো দেখা যায়। নরওয়ে বছরের ৮ মাস বরফে ঢাকা থাকে আর ২ মাস এখানে সূর্য ওঠে না। নভেম্বরের ২১ থেকে জানুয়ারির ২১ পর্যন্ত সময়টিকে বলা হয় ডার্ক পিরিয়ড। এই ২ মাসের ডার্ক পিরিয়ড নরওয়ের আকাশে নর্দার্ন লাইট বা অরোরা বুরিয়াল দেখা যায়। আকাশে লাল সবুজ রঙের আলোর খেলা চলে। এই অরোরা বুরিয়াল দেখতে অনেক পর্যটক এই সময় নরওয়ে আসেন। আর বছরের ২ মাস নরওয়ের কোথাও সূর্য অস্ত যায় না। ২১শে মে থেকে ২১শে জুলাইয়ের এই সময়টাকে বলা হয় মিডনাইট সান, অর্থাৎ মধ্যরাতের সূর্য। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।